নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব কাঁচকলা। এই দেখো গরমে কাঁচকলা সব নষ্ট হয়ে যাচ্ছে এই কাঁচকলা দিয়ে। আর আজকে নিয়ে এসেছি দেখো বাজারের থেকে বড় একটা লাইলন টিকা। এই যে আমি পিস করিনি, বাড়িতেই আমি পিস করে নেবো, এমনি সব ছাড়িয়ে নিয়ে এসেছি। মাছটাকে আমি পিস পিস করে নেব। এই দেখো 4 পিস হয়েছে, ধুয়ে নিয়ে আসবো, তারপরে আমি কাঁচকলাটা কাটা দেখাবো। মাছ ধুয়ে নিয়েছি দেখো। এবার গাছের কাঁচকলাগুলো আমি এক এক করে কেটে নেব। বেশি মোটা হয়নি, কিন্তু যেটা হয়েছে খাওয়া যাবে। এই গরমে কাঁচকলা মাছের পাতলা ঝোলটাই ভালো লাগবে। গরমে বন্ধুরা কিছু তো খাওয়া যাচ্ছে না, তাই এই পাতলা ঝোল আজকে করছি। কলা গাছও মরে যাচ্ছে গরমে। এই দেখো এইভাবে কেটে নেব সব। কলা আমি এতটা কেটে নিয়েছি, অনেকটাই। দেখো এখনো এতটা আছে, তোমাদের সঙ্গে আরেকদিন অন্য কিছু নিয়ে শেয়ার করব এটা নিয়ে। কলাটাকে প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়ে উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরে দিয়েছি। দেখো আমার খুদে উনুন। খুদে উনুনের জন্য বন্ধুরা লাগে খুদে খুদে কাঠ। এই দেখো এত কাঠ জোগাড় করেছি খুদে খুদে। এবার কড়াইতে তেল দিয়ে মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব।
নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তারপরে মাছটা দিয়ে দেবো ভাজার জন্যে। তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো ভেজে নেব, কিন্তু দু পিস করে ভাজবো, বড় মাছ তো একসঙ্গে সবগুলো দিলে লেগে যাবে, তাই জন্য দুটো দুটো করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেল, এই দেখো তুলে নেব। এই তেলের উপরে দিয়ে দেবো ফোড়নে গোটা জিরে, তেজপাতা দেবো একটা। বন্ধুরা, আজকে আমি মশলা একসঙ্গে বেটে নিয়েছি শিলে, কাঁচা লঙ্কা চারটে, অল্প একটু জিরে গোটা আর একটু আদা, এটা দিয়েই আজকে পাতলা ঝোল করব, একসঙ্গে সব দিয়ে দেবো। এই গরমে বন্ধুরা বেশি মশলা ভালো লাগছে না, সেই জন্যে অল্প মশলাই আজকে পাতলা ঝোল করছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এই দেখো, এদিকে কলাটা আমি হলুদ জলে চুবিয়ে রেখেছিলাম, আঠাগুলো কষগুলো বেরিয়ে যাবে, কালো পানাটা একদম হবে না কলাতে। এবার দিয়ে দেবো কলা, ভালো করে আমি মিশিয়ে নেব। এবার দিয়ে দেব লবণ, স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। 1 থেকে 1.5 মিনিট ধরে আমি একসঙ্গে কলাটা কষিয়ে নেব মশলার সঙ্গে। ভালো করে দেখো কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব জল। জলটা একটু বেশি দেবো, পাতলা ঝোল করব, কলাতে এমনি টেনে যায়। জল দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দেবো 10 মিনিট মতো। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে নেব। দেখো কলার ঝোল ফুটছে। এবার মাছগুলোই আমি দিয়ে দেব। মাছটা দিয়ে দিয়েছি, 1 থেকে 2 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। আবার একবার ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব মাছটা দিয়ে। ঢাকনা এবার নামিয়ে নেব। 1 থেকে 1.5 মিনিট হয়ে গেছে। দেখো মাছের ঝোল ফুটে গেছে ভালো, নামিয়ে নেব এবার।
উপর থেকে দিয়ে দেবো আমি ভাজা মশলা, নামানোর পরেই এটা দেব। ধনে জিরে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, উপর থেকে দিয়ে দেবো। এই দেখো দিয়ে দিয়েছি। এইভাবে এইভাবে নাড়ালে সব ঝোলের মধ্যে মিশে যাবে। দেখো নাড়িয়ে দিলাম, ঝোলটাও খেতে খুব স্বাদ লাগবে। হয়ে গেছে কমপ্লিট। আজকের এই মাছের ঝোল কেমন লাগলো কলার বলবেন অবশ্যই, বানিয়ে খাবেন ঠান্ডায়, গরমে খুব ভালো লাগবে। ঠান্ডায় বলে ফেলছি বন্ধুরা, গরমে মাথা খারাপ হয়ে গেছে। তাহলে আসছি বন্ধুরা, এই আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।